গৌড় কলেজের সামনে ব্রিগেডের জনগর্জন সভার প্রস্তুতি সভা হয়ে গেল বুধবার। পুরাতন মালদা শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা শহর এবং ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অর্জুন ঘোষ এবং বৈদ্য ঘোষ। মালদা জেলা তৃণমূলের নেতা নবরঞ্জন সিনহা ছিলেন, গৌড় কলেজের তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরাও। প্রসূন রায় জানান, ব্রিগেডের জনগর্জন সভা সফল করার উদ্দেশ্যেই আজ প্রস্তুতির সভার আয়োজন করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার ডাক দিয়েছেন। কেন্দ্রের সরকারের বিভিন্ন প্রকল্প, আমাদের রাজ্যের যে প্রাপ্য বকেয়া, সেগুলো দীর্ঘদিন ধরে আটকে রাখার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানানোর জন্য এবং লক্ষ লক্ষ মানুষের গর্জন শোনানোর জন্য বিজেপির বিরুদ্ধে এই জনগর্জন সভা। এই সভাকে সফল করার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জেলার সমস্ত কলেজ গেটে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা পথসভা করছি, স্ট্রিট কর্নার করছি। আজকে গৌড় কলেজের গেটেও আমরা ওল্ড মালদা টাউন এবং ব্লক তৃণমূল ছাত্র পরিষদকে সঙ্গে নিয়ে এবং কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা পথসভা করব।
Malda Today.